Guys, এখন আমার একটা পার্সেল আছে, অনেকদিন পরে পার্সেল অর্ডার দিলাম। আমার পার্সেলটা আয়া পড়ছে, আমি এখন রিসিভ করুম আর তোমরা লগে শেয়ার করুম, ঠিক আছে? পার্সেল হইতেছে বাগান বিলাস পার্সেল, দেখছো? আয়া পড়ছে Flipkart থেকে। 5 মিনিট ধরে বলে আমার লাগে অপেক্ষা করতেছে। তো গাইস, আমিও পার্সেল লয়ে লাগিয়া, হ্যাঁ, বাগান বিলাসের গাছ ঠাকুর জানে কেমন জানি আইছে, যে নই আয়োগ তোমরা লগে কিন্তু শেয়ার করুম। গাছ কোয়ালিটি জানি কেমন আছে। কত?
177 টাকা।
177। তো আমি পেমেন্ট করে লাই গাইস 177। এই মোবাইলটা ইউজ করলাম, ঠিক আছে, কিন্তু ভিতর দিয়ে দেখে দিই শুকায় শুকা লাগতেছে, ঠাকুর জানে। এখন এটা আনবক্সিং কইরা দেখতে হইব এটা আদৌ কি বালা না শুকাই গেছে গা। তো ফাইনালি হাতে রিসিভ করে নিলাম, 177 টাকা অনলাইনে মারলাম। তো আমার গাছ দাঁড়াইলো, মানে গাছ বালা না খারাপ ঠাকুর জানে। ধর কিতা আনছি রে?
ও গাছ আনছো?
খারাপ গেছে।
আমি আগে দেখতে কইলে আগে দেব।
কেমনে দেখছো? চিনা লাইছো?
লাইছি আগে দেব, শুনে লাইছি।
শুনে লাইছো? গাইস, ফাইনালি এক্ষুনি এখানে রাখছি, এক্ষুনি এটা আমি আনবক্সিং করুম, কারণ আমি লাগাইতাম না, কারণ কইলা রাখতে হইব। আনবক্সিং করুম, ওই দেখো কিতা সাহায্যে।
আনানা পাতায়ে।
হ্যাঁ।
আপাতি পে পে।
কি রে?
আপাতি কু আপাতি কু কু কু। আপাতি রানু বোম্বাই কি রানু।
রানু বোম্বাই কি রানু। আচ্ছা, এখন ক্যামেরাটা ধরে।
Sweet but a psycho, a little bit psycho. I know at night she's screaming, my, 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 my mind. You'll be coming back, back now. You'll play along. No, I'm taking
guys, দেখো, এই বলে গাছ।
লইতাম।
দেখো, এই বলে গাছ, গাছ দিয়ে একদম শুকাই না বাপ, শুকাই না। বাগান বিলাস সাদা আনছিলাম, কিন্তু আদৌ গাছ দিয়ে একদম সাদা সাদা বাপ, কিতা করতাম কন। এই তো ফাঙ্গিসাইডে গেছে গা, নষ্ট হইয়া শুকাই গেছে গা। এই বাগান বিলাসটা 177 টাকা দেয় অনলাইন থেকে আমি আনছি, ঠিক আছে? এই যে ফেক, উদ্দা ফেক দিয়া দিছে ভিতরে। ভাবছি একটা গামলা ঠামলা থাকবো ছোট্ট, এমন না। 127, 77 টাকা, 177 টাকা তো পুরা লাভ এরা। এই দেখো ফাঙ্গিসাইড দিয়ে রাখছে, শুকাই গেছে গা। এই দেখো, এই দেখো গাইস, শুকাই গেছে গা। মানে আমার লস হইল নাকি ঠাকুর জানে, বাকিটা এখন দেখি কি হয়।
গাইস, যেহেতু কালকা বাগান বিলাসটা আনছি, তো এটা আজকে আমি রিপোর্টিং করুম, কারণ তোমরা কইতারো যে এটা অনেক লম্বা আসলো। এই দেখো কত শর্ট হয়েছে, কেরে উপরে জায়গাটা একদম শুকনা আসলো। এই দেখো কাটতে আমি ফালাইছি, কারণ এটা রাখলে ফাঙ্গিসাইড সবটারে মানে খারাপ করে লইব। তার লাগি এটা কাটটা মানে শুকা কাটাটা কাটটা দূর করে লাইছি। তো এটা এখন রিপোর্টিং করুম, করবো একটু ম্যাডাম। কালকে হয়েছে 15 আগস্ট, তার লাগে আজকে আমি কাজটা কমপ্লিট করে লাই। যেহেতু গাইস আমরা বাঙালি মানুষ, কাজে কর্মের মধ্যে একটা গামছা গলা থাকবোই। ভারত মাতা কি জয়। গাইস, ফ্ল্যাগটা আনছি, কি সেরা না? ও, I love my India, I love my India, I love my India. তো গাইস, এখন আমি আমার রিপোর্টিং এর কাজ শুরু করি। যাই, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে। মাটিটা একদম কুইরা টুইরা এখন বসাই দেবো এটা। কেটা কেটা গয়াম খাইবা, আয়ো গাইস, আয়ো গাইস, আয়ো গাইস। এই দেখো, কেঁচা যায় জায়গাটা কাটতে লাই। কাটতে লাইছে, এই দেখো গয়াম, একদম গাছের থেকে ডাল শুদ্ধ লইছে। দেখছো নি গয়াম দি? খাইতে কিন্তু টেস্ট আছে। কেটা কেটা খাইবো, তাড়াতাড়ি আয় পড়ো, তাড়াতাড়ি আয় পড়ো। থাকতে গাইস, কেঁচা যদি আমার হাতে থাকে না, কাটতে ইচ্ছা করে সবকিছু, বুঝছো? এই গাছটা ওখানে রিপোর্টিং করুম। এই দেখো, একটা কুড়ির মতো বাইরেছে, মানে পাতা টাতা বাইরে এরকম একটা পর্যায়ে আছে, কিন্তু এটা কাটতে ধরো না, কতটুকু শুরু করছে গাইস, কিন্তু বেশি নিছে গা, 177 টাকা। একটা ডাল ওই এটা একদম শুকাই গেছে গা। কবে জানি আনছে, কবে জানি ফাটাইছে এটা। আর পেক্কা মাটি যে লুদ আছে না কয়, এই ক্ষেতের মধ্যে তাহে ইত্যা দিয়া যাইতা মাইতা এটার মধ্যে বয়া দিছে, হইতো না, কি অবস্থা মাটির। কাজ শুরু। বন্ধুরা, গামলার মধ্যে রেডি আসলো আগে মাটি, তো এটার মধ্যে একটা গাছ আসলো জারবেরা, তো জারবেরা উঠাইয়া যেহেতু শর্ট টাইমের লেগে এটার মধ্যে আমি বয়াই দিছি, দেখো বুগেনভেলিয়াটা, কারণ এটা একদম শুকা শুকা ভাব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata.